অনেকেই বলে গভীর রাতে এই পথে সেই কাটা গলার মানুষকে দেখা যায়। দেখলেন ভ্যান চালকের লাশ পড়ে আছে মাথাহীন অবস্থায়। ঘটনাটা দু হাজার তেরো সালের শীতের রাত। জায়গাটা বগুড়া জেলার আদমদীঘি উপজেলার এক অজপাড়া গায়ে। গ্রামের নামটা ঠিক মনে নেই, তবে সর্দারপাড়ার দিকেই আমাদের বাড়ি ছিল। গ্রামের রাত মানেই অন্যরকম ব্যাপার। রাত আটটা নয়টা বাজলেই চারদিক নিঝুম, যেন গভীর রাত নেমে আসে। সেদিন রাত তখন প্রায় এগারোটা। হঠাৎ আমার এক খালার প্রসব বেদনা ওঠে। অবস্থা বেগতিক দেখে বাড়িতে আর রাখা সম্ভব হলো না, দ্রুত ক্লিনিকে নিতে হবে। কিন্তু এই নিশিরাতে গাড়ি পাবো কোথায়? গ্রামের মেঠোপথ, শীতের রাতে কুকুর শেয়ালের ডাক ছাড়া আর কিছুই শোনা যায় না। অনেক খোঁজাখুঁজির পর ভাগ্যক্রমে দুটো ভ্যান পেলাম। প্রথম ভ্যানে খালা খালু আর খালার মাকে তুলে দেওয়া হলো, ওরা আগে আগে চলে গেল। দ্বিতীয় ভ্যানটা আসতে একটু দেরি হলো। আমরা যখন রওনা দিলাম তখন রাত প্রায় সাড়ে বারোটা। আমাদের ভ্যানে ছিলাম আমি, আমার মা আর আমার নানা ভাই। শীতের রাতে কুয়াশা ঠেলে ভ্যান চলছে আদমদিঘি ক্লিনিকের দিকে। ক্লিনিকে পৌঁছে সুখবর পেলাম খালার ছেলে হয়েছে। কিন্তু সমস্যা হলো ওই ছোট ক্লিনিকে আমাদের সবার থাকার জায়গা নেই। তাই সিদ্ধান্ত হলো রোগী আর তার মা থাকবে, বাকিরা আমরা এই গভীর রাতেই গ্রামে ফিরে যাব। ঘড়িতে তখন রাত তিনটা। ক্লিনিকের কাছ থেকে একটা ভ্যান ভাড়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা করেছি। কনকনে শীত, তাই একটা বড় চাদর দিয়ে আমরা সবাই মাথা পর্যন্ত ঢেকে রেখেছি। ভ্যান চলছে গ্রামের নির্জন রাস্তা দিয়ে। শিবপুর নামের একটা জায়গার কাছাকাছি আসতেই হঠাৎ এক অদ্ভুত অনুভূতি হলো। চারপাশটা কেমন যেন থমথমে হয়ে গেল। বাতাসের শব্দে মনে হলো কেউ যেন করুণ সুরে কাঁদছে, আবার পরক্ষণেই খিকখিক করে হাসছে। ভয়ে আমাদের সবার কলিজা শুকিয়ে গেল। নানা ভাই এলাকার পুরনো মানুষ, তিনি ফিসফিস করে বললেন, জায়গাটা ভালো না। এই শিবপুরের মোড়েই নাকি একবার এক লোককে গলা কেটে হত্যা করা হয়েছিল। অনেকেই বলে গভীর রাতে এই পথে সেই কাটা গলার মানুষকে দেখা যায়, তার কান্নার শব্দ শোনা যায়। নানা ভাইয়ের কথা শুনে ভয়ে আমি আরো কুকড়ে গেলাম। ভয়ে আর গরমে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি থাকতে না পেরে চাদরের নিচ থেকে মাথাটা বের করলাম একটু বাতাস খাওয়ার জন্য।
আর তখনই যা দেখলাম তা দেখার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। দেখলাম রাস্তার পাশে ক্ষেতের আইলে একজন মানুষ বসে আছে, কিন্তু তার কাঁধের উপর কোনো মাথা নেই। স্পষ্ট দেখলাম একটা গলা কাটা শরীর। আমি তখন আম্মুকে বললাম, আম্মু এটা কি? আম্মু তখন আমার মাথাটা আবারও চাদরের ভিতর ঢুকিয়ে দেয়। নানা ভাই এবার আস্তে আস্তে বলে, তোমরা চোখ বুজে থাকো। এইভাবে অনেকটা পথ আসার পর নানা ভাই ভ্যান চালককে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি কিছু দেখেছো? ভ্যান চালক বলে, কই চাচা, আমি তো কিছুই দেখি নাই। এভাবে কথা বলতে বলতে আমরা বাড়িতে পৌঁছালাম। বাড়িতে যাওয়ার পর নানা ভাই ভ্যান চালককে বলল, আজকে তুমি আমাদের এখানে থেকে যাও, তোমার আজকে এত রাতে বাড়িতে যেতে হবে না। কিন্তু ভ্যান চালক বলল, না চাচা, যেভাবে হোক আমার বাড়িতে পৌঁছাতে হবে। বাড়িতে শুধু আমার বাচ্চা এবং বাচ্চার মা আছে, ওরা একারা থাকতে পারবে না, ওরা অনেক চিন্তা করবে আমার জন্য। তারপরও নানা ভ্যান চালককে সব কিছু খুলে বলে। সব কিছু শোনার পর ভ্যান চালক বলল, আরে এসব কিছু না, আমার রাতের বেলা ভ্যান চালানোর অভ্যাস আছে। তারপরও নানা ভাই অনেক চেষ্টা করেছিল ভ্যান চালককে রাখার জন্য, কিন্তু একসময় ভ্যান চালক জোর করেই চলে গেল। পরদিন সকালে আমার ওই খালাকে দেখার জন্য নানা ভাই ভোরে ক্লিনিকের দিকে রওনা করলেন। যাওয়ার পথে তিনি দেখলেন ভ্যান চালকের ভ্যানটা ঠিক ওই জায়গাটাতেই পড়ে আছে, যে জায়গায় আমরা ওই অবয়বটিকে দেখেছিলাম। নানা ভাই অনেক ডাকাডাকি করলেন, কিন্তু ভ্যান চালকটিকে কোথাও দেখতে পেলেন না। সে এক প্রকার বাধ্য হয়ে আশেপাশে খুঁজতে শুরু করলেন। কিছুটা খুঁজতে খুঁজতে ওই বাগানের ভিতর যখন গেলেন, দেখলেন ভ্যান চালকের লাশ পড়ে আছে মাথাহীন অবস্থায়। তারপর থেকে আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই এই মৃত্যুর রহস্য কি।